বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd shop Facebook page থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের নতুন ফেসবুক পেজ হচ্ছে Yousuf bd shop Facebook page. আপনারা ফেসবুক সার্চ অপশানে গিয়ে Yousuf bd shop লিখলে আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। তো ওখানে অনেক নতুন নতুন ভিডিও দেওয়া আছে এবং আমার ছোট্ট একটা নার্সারি আছে, সেটার ভিডিও আপনারা দেখতে পাবেন। তো কিছু ছাদ বাগানে কিছু গাছ আছে, ওখানে গেলে সুন্দর সুন্দর গাছ এবং ছোট্ট নার্সারিটার ভিডিও দেখতে পাবেন। আর সেই সাথে ইলেকট্রনিক্সের যত যাবতীয় ছোট ছোট ক্ষুদ্রাংশ সবগুলো দেখতে পাবেন। তো এখন আপনাদেরকে একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেইটা হচ্ছে ডুয়েডু 120 অ্যাম্পিয়ার ব্যাটারি, একটা অনেকের দাবাই ফ্যান 6 ইঞ্চি, একটা 12 ইঞ্চি নোহা ফ্যান, একটা original mono sales made in Germany original mono fully black, আপনার হচ্ছে 50 ওয়াটের সোলার কন্ট্রোলার। এই পুরাটা মিলে একটা প্যাকেজ। তো এই প্যাকেজটাতে কী কী থাকতেছে একটু আপনাদেরকে একটু বোঝাই। তো পুরা প্যাকেজে থাকবে একটা 120 ডুয়েডু অ্যাম্পিয়ারের 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি, খুব ভালো মানের একটা ব্যাটারি, 2 মাসের গ্যারান্টিযুক্ত, 20 বছরের গ্যারান্টিযুক্ত সোলার প্যানেল, অনেকের দাবাই ফ্যান, নোহা 12 ইঞ্চি ডিসি ফ্যান, অর্থাৎ দুইটা ফ্যান, একটা ব্যাটারি, একটা সোলার প্যানেল। তো এখন প্রথমে ব্যাকআপের দিকে যাব, আমি প্রথমে ব্যাকআপের দিকে যাব। তো দেখেন দর্শক, আপনি এই সোলার প্যানেল আর এই ব্যাটারিটা সেট আপ করবেন আর দুইটা ফ্যান আপনি দিনে এবং রাতে সর্বসময় বাতাস চালাইবেন। দুইটা ফ্যান দিনে রাতে সর্বসময় চালাবেন, চার্জ শেষ হয়ে গেলে রিটার্ন করবেন। এর চাইতে বেশি কিছু বলবো না, এর চাইতে বেশি কিছু আপনাকে বলবো না। অর্থাৎ আপনি এই সোলার প্যানেল লাগাবেন, ব্যাটারি লাগাবেন, ফ্যান লাগাবেন, সর্বসময় চালাবেন, চার্জ শেষ করতে পারবেন না। তবে শীতকালে যখন সূর্য উঠবে না তখন হয়তোবা একবেলা চালাইবেন। আর বিশেষ করে দেখেন শীতকালে কিন্তু ফ্যানের প্রয়োজনই পড়ে না, তখন আপনি ইচ্ছা মতো লাইট জ্বালাবেন, চার্জ শেষ করতে পারবেন না। এটা গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলে দিলাম। তো দুইটা ফ্যান, একটা ব্যাটারি, একটা সোলার, আপনি যত ইচ্ছা ব্যবহার করবেন, চার্জ শেষ করতে পারলে রিটার্ন দিয়ে দিবেন, সমস্যা নেই। কিন্তু যদি দেখা যাচ্ছে আকাশ মেঘাচ্ছন্ন বা হচ্ছে শীতকালে সূর্য উঠতেছে না, সেই ক্ষেত্রে একটু বিবেচনা করে একটু কম ব্যবহার করার চেষ্টা করবেন।
আর এই ব্যাটারিটা থাকা অবস্থায় আপনি চাইলে একটা ছোটো ইনভার্টারও ইউজ করতে পারবেন। সেটা যদি ছোটো একটা ইনভার্টার লাগান, সেই ক্ষেত্রে দেখা গেল আপনি অনু রাউটার চালাইতে পারবেন, অথবা যদি 2500-2600 টাকাতে যদি আপনি 1000 একটা ইনভার্টার লাগান, সেই ক্ষেত্রে ডিসি ফ্যান লাইটগুলি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনি এই সোলার, এই দুইটা ফ্যান সাথে যদি একটা দুইটা লাইটও লাগান, আপনাকে বিদ্যুতের আশা করতে হবে না ইনশাল্লাহ। যারা Yousuf bd-কে বিশ্বাস করেন তারাই শুধু এই কথাটা মানবেন বা জানবেন যে না, ইউসুফ ভাই কথা কাজে মিল আছে। তো কারণ আপনি চার্জ শেষ করতে পারবেন না, কারণ 120-এর একটা ব্যাটারি নতুন, আবার সোলার থেকে চার্জ হবে সাপোর্টেড, আর সোলারটা অরিজিনাল মনো, ফুললি ব্ল্যাক, খুব ভালো চার্জ হবে, খুবই ভালো চার্জ হবে। শুধুমাত্র ভালো একটা সোলার কন্ট্রোলার দিলে খুব ভালো কাজ হবে। আর সোলার কন্ট্রোলার ছাড়াও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, সরাসরি সোলার থেকে তার নিয়ে আসে এখানে লাগাই দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, আপনারা আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, বিদ্যুতের আশায় বসে থাকতে হবে না। আপনি চাইলে আমি যে ছোট্ট ইনভার্টারের কথা বললাম, সেই ছোট্ট ইনভার্টার যদি এর সাথে ব্যবহার করেন তাহলে মোবাইল চার্জ দিতে পারবেন, অন্য রাউটার চালাইতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। তো আজকের প্রসঙ্গটা হচ্ছে ইনভার্টার নিয়ে না, আজকের প্রসঙ্গটা হচ্ছে ডিসি ফ্যান লাইট এবং সোলার নিয়ে। তো ডিসি ফ্যান দুইটা ফ্রি পাবেন, একটা ব্যাটারি একটা সোলার, সব মিলে একটা পুরো প্যাকেজ করা হয়েছে। তো প্যাকেজের দামটা তো আপনাদের অবশ্যই জানাতে হবে, বা প্যাকেজের দামটা তো বলতে হবে। আপনাদেরকে ব্যাকআপ টাইম তো আগেই দিয়ে দিলাম, শুরুতেই ব্যাকআপ টাইম দিয়ে দিয়েছি। এখন কি করতে হবে, দামটা নিয়ে প্রশ্ন আসবে যে দামটা কত। দামটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, থাম্বনেইলের শুরুতেই দামটা দেওয়া রয়েছে, অনলি ফরে ৯,৯৯৯ টাকায়। নতুন ব্যাটারি, দুইটা ফ্যান, একটা সোলার প্যানেল, সব মিলে ৯,৯৯৯ টাকায়। ব্যাকআপ কিন্তু আপনি ম্যাক্সিমাম 16-17 ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। আর যদি সারাদিন ভালো রোদ আসে তাহলে দিনে রাতে উভয় সময়ে ব্যাকআপ পাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই হচ্ছে ব্যাকআপ টাইম বলে দিলাম, দামটাও বলে দিলাম, একদম হাতের নাগালে ৯,৯৯৯ টাকায়, ৯,৯৯৯ টাকায়। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করলে আমরা প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছায় দিব। ৫১০ টাকা ডেলিভারি চার্জ পে করা মাত্র প্রোডাক্টটা আপনার জেলা পর্যন্ত আপনাকে পৌঁছায় দিব, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। এতগুলো সব প্রোডাক্ট মিলে ডেলিভারি চার্জ মাত্র ৫১০ টাকা, আপনি পে করা মাত্র আমরা পৌঁছায় দিব। ব্যাকআপ টাইম বলে দিলাম, সময় বলে দিলাম, গ্যারান্টি আবারও বলে দেই, ২০ বছর গ্যারান্টি, এটা 2 মাসের গ্যারান্টি। আর ফ্যানগুলোর গ্যারান্টি থাকে না, যদি সমস্যা হয় ঠিক করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফ্যান কিন্তু 2-4 বছরের কিছু হয় না ভাই, এই ফ্যান আপনি না ভাঙ্গা পর্যন্ত এটা নষ্ট নাই। এই ফ্যানটাও তাই, ভেঙে ফেলা না পর্যন্ত নষ্ট নাই। আর যদি ভুল করে কারেন্টে দিয়ে দেন তাহলে একটা নষ্ট আছে, তাছাড়া ব্যাটারি দিয়ে কোনোদিন ফ্যান নষ্ট হবে না। উল্টা পাল্টা দিবেন উল্টা ঘুরবে, কিন্তু নষ্ট হবে না।
উল্টা লাগাইবেন উল্টা ঘুরবে, সিধা লাগাইবেন সিধা ঘুরবে, নষ্ট হবে না, এটা গ্যারান্টিযুক্ত কথা। তো ব্যাটারিটাও কিন্তু আমরা ভালো মানের একটা ব্যাটারি দিচ্ছি। ডুয়েডু কোম্পানির জন্য কিন্তু সবাই পাগল। তো ডুয়েডু নিউ ডুয়েডু ব্যাটারি দিয়ে সব মিলে অনলি ফরে ৯৯৯৯ টাকায়। ডেলিভারি চার্জ পে করা মাত্র প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।